আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শবে মেরাজের ঘটনা এবং ইতিহাস সম্পর্কে। চলুন জেনে নিই। মেরাজ অর্থ হলো ঊর্ধ্বগমন। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী উপমহাদেশে শবে মেরাজ হিসাবে আখ্যায়িত। এ রাতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলৌকিক উপায়ে ঊর্ধ্ব আকাশে আরোহণ করেছিলেন এবং মহান আল্লাহর পক্ষে সাক্ষাৎ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক শরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন। তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ বাহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করেন। মহান রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন, পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মেরাজের মাধ্যমে ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যকীয়, অর্থাৎ ফরজ নির্ধারণ করা হয় এবং দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নির্দিষ্ট করা হয়। মেরাজের ঘটনা এবং ইতিহাস। হিজরতের পূর্বের কথা। এক রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন। তন্দ্রাচ্ছন্ন চোখ দুটো মুদে এসেছে, তবে হৃদয় মানব ছিল জাগ্রত। এরই মাঝে আগমন করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকট। একটি স্বর্ণের পেয়ালা আনা হলো, তা ছিল ঈমান এবং হিকমতের পূর্ণ। তাতে জমজমের পানি জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ মুবারক বিদীর্ণ করলেন, বের করে আনলেন। নবীজির হৃদয় জমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন জায়গা মতো। ঈমান এবং হিকমতে পূর্ণ করে দেওয়া হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব। এরপর আনা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাহন করার জন্য সাওয়ারি। প্রাণীটি গাধার চেয়ে বড়, ঘোড়া থেকে ছোট, নাম হলো বোরাক, রং সাদা। এটা এতটাই ক্ষিপ্র গতির যা এক একটি কদম পরে দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত। বাইতুল মুকাদ্দাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তেই পৌঁছে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বোরাক বেঁধে রাখা হলো পাথর ছিদ্র করে, যে পাথরে অপ অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ পড়ে বের হওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুটি পেয়ালা পেশ করলেন, একটি দুধের, অপরটি শরাবের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি দিনের স্বভাবসিদ্ধ বিষয়টি নির্বাচন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদের পেয়ালা নেওয়ার পরিবর্তে দুধের পেয়ালা গ্রহণ করায় জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনি যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মত বিভ্রান্ত হয়ে পড়ত। সহিহ বুখারী শরীফ। প্রথম আসমানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া সম্পর্কে কথা। এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে চললেন। প্রথম আসমানে গিয়ে দস্তক দিলেন। জিজ্ঞাসা করা হলো কে? বললেন জিবরাইল আলাইহিস সালাম। জিজ্ঞাসা করা হলো যে আপনার সাথে কে? বললেন জিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিজ্ঞাসা করা হলো তার কাছে কি আপনাকে পাঠানো হয়েছে? বললেন হ্যাঁ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্ভাবশিত জানানো হলো যে মারহাবা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। খুলে দেওয়া হলো নবীজির জন্য আসমানের দরজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে গেলেন, সেখানে ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামকে সালাম বললেন। বাবা আদম জবাব দিলেন যে নবীজিকে সাদর অভিবাদন জানালেন, মারহাবা নেককার পুত্র এবং নেককার নবী। হযরত আদম আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বিতীয় এবং তৃতীয় আসমানে গেলেন, এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতে থাকলেন দ্বিতীয় আসমানের দিকে। সেখানেও দরজা খুলতে প্রথম আসমানের মতো জিজ্ঞাসাবাদ করা হলো। এরপর নবীজিকে ইস্তেকবাল করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখতে পেলেন দুই খালাতো ভাই হযরত ঈসা এবং ইয়াহিয়া আলাইহিস সালামকে। তাদের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম বিনিময় হলো। তারা নবীজিকে স্বাগত জানালেন, মারহাবা আবার আমাদের পুণ্যবান ভাই এবং সজ্জন নবী। তারা নবীজির জন্য দোয়া করলেন। এরপর নবীজিকে তৃতীয় আসমানের দিকে নিয়ে যাওয়া হলো। সেখানেও দুই আসমানের মতো জিজ্ঞাসাবাদ হলো এবং নবীজিকে স্বাগত জানানো হলো। সেখানে গিয়ে দেখলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের সাথে নবীজির সালাম এবং কুশল বিনিময় হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত ইউসুফকে যেন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ঢেলে দেওয়া হইয়াছে। চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ এবং শেষ আসমানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর চললেন চতুর্থ আসমানের দিকে। সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো, স্বাগত সম্মান জানানো হলো। সেখানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, সালাম কুশল বিনিময় হলো। হযরত ইদ্রিস আলাইহিস সালাম নবীজির জন্য দোয়া করলেন। এরপর চললেন পঞ্চম আসমানের দিকে। সেখানেও হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। এরপর চলমান ষষ্ঠ আসমানের দিকে, সেখানেও পূর্বের পর্বগুলোর মতো জিজ্ঞাসা করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিনন্দন জানানো হলো। সেখানে দেখা হলো হযরত মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব ইস্তেকবাল করলো। বায়তুল মামুর এবং সিদরাতুল মুনতাহায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানের দিকে উঠতে থাকেন। সেখানে দেখা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করে দিলেন, উনি আপনার পিতা, সালাম করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে সালাম বিনিময় করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বায়তুল মামুরের হেলান দিয়েছিলেন। বায়তুল মামুর যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা আসে, এরপর এই সত্তর হাজার ফেরেশতা আর ফিরে আসে না। এখানে প্রতিদিন প্রতিদিন সত্তর হাজার করে ফেরেশতা নতুন নতুন কাফেলা আসতে থাকে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহার দিকে। সেই কুল বৃক্ষের এক একটি পাতা হাতির কানের মতো আর এক একটি ফল মটকার মতো বড় বড়। যখন ওটাকে আল্লাহর বিধান আচ্ছন্ন করে নিল, তা পরিবর্তিত হয়ে গেল। সৃষ্টির কারো সাধ্য নেই যে তার সৌন্দর্যের বিবরণ দেবার। জিবরাইল আলাইহিস সালাম বলেন যে এটা সিদরাতুল মুনতাহা, এখানে চারটি নহর, দুটি অদৃশ্য আর দুটি দৃশ্যমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, দৃশ্যমান নদী দুটি কোনগুলো? জিবরাইল আলাইহিস সালাম বললেন, অদৃশ্যমান দুটি জান্নাতে আর দৃশ্যমান দুটি হলো নীল নদ এবং ফুরাত নদী। উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ। এরপর আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে ওহী পাঠানো পাঠালেন, সে তিন রাতে উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সালাতের এই হাদিয়া নিয়ে ফেরত আসছিলেন। এর মধ্যে দেখা হলো হযরত মুসা আলাইহিস সালামের সাথে। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত রাত দিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আপনার আগে আমি উম্মত চালিয়ে এসেছি, আপনি আল্লাহর কাছে গিয়ে কমিয়ে আনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মতে আল্লাহর কাছে গিয়ে কম করে দেওয়ার দরখাস্ত করলেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা ফিরে নিয়ে আসলেন। আবার হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো, বললেন, আপনার উম্মত তা পারবে না, আপনি আরও কমিয়ে আনুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর কাছে গিয়ে আগের মতো দরখাস্ত করে আরও পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে আনলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এভাবে আমি আল্লাহর কাছে এবং মুসা আলাইহিস সালামের মাঝে যাওয়া আসা করতে থাকি। শেষবার আল্লাহ বলেন, মুহাম্মদ, এই হলো দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ, প্রত্যেক নামাজের বিনিময়ে দশ নামাজের সওয়াব। এভাবে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। কেউ কোনো ভালো কাজের ইচ্ছা করবে কিন্তু করতে পারবে না, তার জন্য নেকি রয়েছে এক নেকি, আর যদি ভালো কাজটি করে তাহলে তার জন্য দশ নেকি। আর কেউ কোনো মন্দ কাজের ইচ্ছা করলে কোনো গুনাহ লেখা হবে না, তবে তা করে বসলে একটি গুনাহ লেখা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সওগাত নিয়ে ফেরত আসছিলেন। মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। মুসা আলাইহিস সালাম এবার শুনে বললেন, আপনি যান, আরও কমিয়ে আনুন, আপনার উম্মত পারবে না। বনি ইসরায়েলের বিষয়ে আরও আমার অভিজ্ঞতা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আর কিছু বলতে লজ্জা হচ্ছে। সহিহ বুখারী শরীফ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বুরাকে তোলা হচ্ছিল তখন বুরাক উদ্যুক্ত দেখালো। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, মুহাম্মাদের ক্ষেত্রে এরকম করছিস, তোর উপর তো এর চেয়ে শ্রেষ্ঠ কেউ কোনোদিন চড়েনি। এ শুনে বুরাক ঘর্মাক্ত হয়ে গেল। তিরমিজি শরীফ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হাউজে কাউসার। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যে বিশেষ উপহার হাউজে কাউসার রেখেছেন, প্রথম আসমানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা দেখানো হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাউসারের বিবরণ দিয়েছেন। সহিহ বুখারী শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম আসমানে যান, দেখেন যে এক ব্যক্তি তার ডান পাশে কিছু রূহ আর বাম পাশে কিছু রূহের কাফেলা। তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কাঁদেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্ভাষণ জানালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে জিবরাইল, ইনি কে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইনি হলো আদম আলাইহিস সালাম, আর তার এই দুই পাশে তার সন্তানদের রূহ। ডান দিকের গুলো জান্নাতি আর বাম দিকের গুলো হলো জাহান্নামী। এজন্যই তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কাঁদেন। সহিহ বুখারী শরীফ। জান্নাত এবং জাহান্নামে ভ্রমণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এ সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত জাহান্নামের ভ্রমণ করানো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের প্রসাদগুলো মুক্তার তৈরি আর তার মাটি হলো মেশকের। বুখারী শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সফরে একদল লোককে দেখলেন যাদের নখগুলো তামার, নিজের নখ দিয়ে তারা নিজের গাল এবং বুকে আছড়া কাটছে। জিজ্ঞাসা করলে জিবরাইল আলাইহিস সালাম বলেন, এরা কারা? বলেন, এরা হলো ওই সমস্ত লোক যারা মানুষের গোশত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত হানত, অর্থাৎ গীবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত। মুসনাদে আহমদ শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সফরে মুসা এবং হযরত ঈসা আলাইহিস সালাম এর শারীরিক গঠনেরও বিবরণ দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। সহিহ বুখারী শরীফ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে মুলাকাত হলে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আপনি আপনার উম্মতের কাছে আমার সালাম পৌঁছাবেন আর তাদেরকে বলবেন, জান্নাতের মাটি পবিত্র এবং সুঘ্রাণযুক্ত এবং পানি সুমিষ্ট এবং এর ভূমি উর্বর এবং সমতল আর এর বৃক্ষ হচ্ছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ পবিত্র, সমস্ত প্রশংসা আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং তিনি মহান। সফরের মর মেরাজের সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপহার কী ছিল? এ সফরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি উপহার দেওয়া হয়: পাঁচ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াতগুলো এবং এই উম্মতের যারা শিরিক থেকে বেঁচে থাকবে, মৃত্যুবরণ করবে, তাদের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে ঘোষণা ছিল এটা। এ সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পূর্ববর্তী নবীগণের সাক্ষাৎ হয়, তখন তিনি নামাজের সকলের ইমামতি করেন। এ সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে একদল লোকের ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলেন, এরা বক্তৃতা করত বটে, কিন্তু নিজেরা আমল করত না। মুসনাদে আহমদ শরীফ। মেরাজ থেকে ফেরার ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরে হাতিমে বসা মুশরিকরা ইসরা এবং মেরাজের ঘটনা শুনে উপহাস এবং কটাক্ষ করতে লাগলো। বিভিন্নভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে প্রশ্নের তীর ছুটতে লাগলো। তারা চাইল বাইতুল মুকাদ্দাসের পূর্ণ বিবরণ শুনবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন প্রশ্নে খুবই বিব্রত হয়ে ওঠেন। এত রাতে কি বাইতুল মুকাদ্দাসকে এরকম নিখুঁতভাবে দেখতে গিয়ে গিয়েছেন নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এরকম বিব্রতর পরিস্থিতিতে আমি আগে পড়িনি। আল্লাহ তাআলা প্রিয় বন্ধুকে সাহায্য করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে মেলে ধরলেন বাইতুল মুকাদ্দাসের দৃশ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে দেখে তাদের প্রত্যেকটি জিজ্ঞাসার বিস্তারিত জবাব দিলেন। সহিহ বুখারী শরীফ। মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। মক্কার কাফেররা তাকে এই বিস্ময়ের কথা বলে শুধালো, তবুও তিনি কি তাকে বিশ্বাস করবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হৃদয়ে ঈমানের মহিষিকা জ্বলে উঠল। তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আমি তো এর চেয়েও আরও দূরের অনেক জটিল বিষয়েও তাকে বিশ্বাস করি। তার কাছে আসা আসমানি বার্তাগুলোর ওপর রয়েছে আমার অটল বিশ্বাস এবং সুদৃঢ় ঈমান। তিরমিজি শরীফ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।